Palestine will be free. Palestine will be free. From the river to the sea. Inquilab, Inquilab. Zindabad, Zindabad. Intifada, Intifada. Zindabad, Zindabad. Netanyahu তুই।
South African anti apartheid activist Desmond টোটোর কথা জানেন, তার একটা বিখ্যাত বক্তব্য আছে, তিনি বলেন, if you remain neutral in the situation of injustice, you have taken the side of oppressors. এটাকে আরেকটু লম্বা করে তিনি বলেন, if an element, elephant has its foot on the tail of a mouse and you say that you are neutral, the elephant will not accept your neutrality. এই কথাটার সাথে মিলিয়ে আমি বলতে চাই, if you remain silent in the situation of Gaza at this moment, you have taken the side of oppressors, that means the Israel. একজন মানুষ হিসাবে, মুসলমান হিসাবে পরে, একজন মানুষ হিসাবে মানবতার প্রশ্নে আমাদের কি করণীয় সেটা করতে হবে। আমি একজন সাধারণ মানুষ, একটা প্রতিষ্ঠান একটা প্রতিষ্ঠানে কাজ করছি, আমি তো ওখানে গিয়ে কিছু করতে পারবো না। তবে আমি সেই বিখ্যাত মানুষদের, সেই মানবাধিকার নিয়ে যারা চিৎকার করে যুদ্ধ করে, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মুসলমান কিংবা ভিন্ন ধর্মের একজন মানুষের রক্ত আপনাদের যদি হৃদয়ে স্পর্শ না করে, আপনারা আসলে অধিকার কর্মী নন। আপনাদের এই অধিকার কর্মটি হচ্ছে আপনাদের পৃথিবী শাসন করার কৌশল। পুঁজিবাদকে যেভাবে সমালোচনা করেছে পরপর সবাই, দর্শনের শিক্ষার্থী হিসাবে আমি খুব সাবধানে কথা বলতে চাই। অতি সাবধানেই আজকে বলতে হচ্ছে, কোন অর্থনীতি, কোন রাজনীতি গাজায় যে গণহত্যা হয়েছে সেটাকে সমর্থন করে না। ফলে আপনারা যে কাজটি করেছেন আর যে অর্থনীতি রাজনীতির কথা সারা পৃথিবীতে ছড়াচ্ছেন, গণতন্ত্রের সবক দিচ্ছেন, মানুষদের সাথে মানুষের ভালোবাসার কথা বলছেন, কোন ভালোবাসার অস্ত্র দিয়ে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করছেন গাজার শিশুদের? আপনারা সরাসরি সাহায্য করছেন, আপনারা কেন নিশ্চুপ আছেন? কোনো ধর্ম নয়, অন্য কোনো বিষয় নয়, শুধু মানুষ হিসাবে আমরা মানুষের প্রতি যে অঙ্গীকারটুকু রাখি সেটুকু সকলেই করুন। আর আমাদের পক্ষে এখানে যে কাজটি করা উচিত, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমরা যেটুকু করতে পারি, আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা যারা এ ব্যাপারে ভূমিকা রাখা প্রয়োজন তাদের সচেতনতা বৃদ্ধি করতে পারি।
যারা মুসলমান হিসাবে ইমানের অঙ্গীকার ব্যক্ত করেন তাদের স্ববিরোধিতা স্মরণ করিয়ে দিতে পারি। যারা গণতন্ত্রের নামে সারা বিশ্বে আসলে পুঁজিবাদ কায়েম করতে চান এবং শাসন করতে চান, শোষণ করতে চান, তাদের স্মরণ করিয়ে দিতে চাই, গাজার এই রক্ত আপনাদের সকল প্রয়াসের বিরুদ্ধে যায়। আপনারা দয়া করে স্ববিরোধ মুক্ত হন, মানুষ হন, তারপরে পৃথিবী শাসন করুন।
Palestine will be free. From the river to the sea. From the river to the sea. Palestine will be free.